পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া এসেছে। তো ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করলেন, আপনাদের বাসায় কি ওয়াইফাই কানেক্ট রয়েছে? আমি বললাম, জি আছে। তো ওনারা আমাকে বললেন, যদি পাসওয়ার্ডটা দিতেন তাহলে কিন্তু বেশ ভালো হতো। আমিও ভাবলাম, যদি পাসওয়ার্ডের বিনিময়ে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে ওঠে তাহলে মন্দ কিসে বলেন, কারণ বিপদে তো সর্বপ্রথম প্রতিবেশী আসে। আমি আমার সরল মনে তাকে পাসওয়ার্ডটা দিয়েই দিলাম। কিছুদিন পর আমি নিচে গেছিলাম বাজার করতে। তো ফেরার সময় সিঁড়িতে একদম তাদের গেটের সামনে তাদের সাথে আমার দেখা হয়ে গেল এবং ভদ্রলোক আমাকে কুশল বিনিময় করলেন এবং আমি খুব সুন্দর মতো তাকে উত্তর দিলাম। এবং ভদ্রলোক আমাকে জানালেন, আমি যে তাকে পাসওয়ার্ড দিয়েছি তাতে ওনার বেশ উপকারী হয়েছে। তারা নেটফ্লিক্স নামিয়েছে এবং নেটফ্লিক্স নামিয়ে সেখানে তারা সুন্দর সুন্দর মুভি দেখে সময় পার করছে। আমিও কিছুটা হাসির ছলে বললাম, তাহলে তো বেশ ভালোই হয়েছে, আমাকেও আপনাদের নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আমিও সুন্দর সুন্দর মুভি দেখে আমার সময়টা পার করে দিব। ভদ্রলোকের ওয়াইফ জোর গলায় বলে উঠলেন, আমি টাকা খরচ করে নামিয়েছি, আপনাকে কেন দিতে যাব? আমি শুনে কিছুটা অবাক হয়ে গেলাম এবং ভদ্রলোকও কিছুটা অবাক হয়ে গেলেন তার এমন ব্যবহারে। তিনি হাসি দিয়ে দিলেন, বললেন, আমার ওয়াইফ হয়তো মজা করে বলেছে। তো আমিও বুঝে না বোঝার অভিনয় করে একদম চুপ হয়ে ওখান থেকে বাসায় চলে আসলাম এবং আস্তে করে এসে দরজাটা লাগিয়ে দিলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেললাম। রান্নাঘরে রান্না করছিলাম, এর মধ্যে বেশ কয়েকবার কলিং বেল বেজেই চলেছে। দরজা খুলে দেখলাম সেই ভদ্রলোক আর ভদ্রমহিলা, যাদেরকে আমি কিছুদিন আগে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে উপকার করেছিলাম। দরজা খুলতেই তারা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমাকে বলছে, আপনাদের বাসার ওয়াইফাই লাইনটা একটু চেক করেন তো, মনে হয় কোনো সমস্যা হয়েছে, আমরা কিছুক্ষণ ধরে মুভি দেখতে পাচ্ছি না, নেট কানেকশান হচ্ছে না। আমি মুচকি হেসে বললাম, আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি। ওনারা আমাকে প্রশ্ন করছে, আপনি পাসওয়ার্ড চেঞ্জ করেছেন, আমাদেরকে কেন বলেন নাই? নতুন পাসওয়ার্ডটা এখনও কেন আমাদেরকে বলেন নাই? আমি অবাক হয়ে গেলাম তাদের কথা শুনে। তবুও আবারও মুচকি হেসে আমি ওনাদেরকে বললাম, আমি টাকা খরচ করে নেট কানেক্ট করেছি, আপনাদেরকে কেন দিব? তারপর ভদ্রলোক আর ভদ্রমহিলার চোখ মুখের অবস্থা সেটা আপনাদেরকে নাই বা বললাম। যারা ভালো ভাষা বোঝে না তাদেরকে ঠিক তাদের ভাষায় বুঝিয়ে দেবেন, ঠিক বুঝে যাবে। এটা অভদ্রতা নয়, এটা প্রয়োজনীয়তা। তো গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।